পিয়ন চারশো কোটি টাকার পিয়নের কথা মনে আছে খোদ তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী তার পিয়নের অপকর্মের কথা সংবাদ সম্মেলনে বলেছিলেন তার মানে সেই অপরাধ স্বীকৃত রাজনৈতিক দলগুলোর মতে যারা রেখেছেন তারা আইন শৃঙ্খলা বাহিনী আচ্ছা আপনি যেটা বলেছেন এটাই আসলে আইন শৃঙ্খলা আমরা এই কথাগুলো আমরা আসলে দু হাজার ষোলো পনেরো ষোলো থেকেই খুব স্পষ্ট করে বলা শুরু করেছিলাম যে ১৪ সালের নির্বাচনটা পার করে দিয়ে যেভাবে তারা শাসনটা টিকিয়ে রাখতে সক্ষম হচ্ছিল সেটা পুরো রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে এবং রাষ্ট্র শক্তিকে যেভাবে তারা ব্যবহার করছিল এটা অনেকটা যেন তাদের পকেটেই পুরো জিনিসটা ঢুকে আছে তো এইটা সম্ভব হয়েছে কারণ ক্ষমতার খুঁটিগুলোতে এবং যারা কর্তা ব্যক্তি যারা ডিসাইসিভ ফ্যাক্টর তাদেরকে নানানভাবে তারা বিপুল অন্যায় দুর্নীতি লুটপাটের সুযোগ করে দিয়েছে এবং সাধারণভাবে সবাইকেও কিছুটা খুশি করার জন্য রাষ্ট্রীয় ব্যয় রাষ্ট্র পরিচালনা ব্যয় এটাকে বিপুলভাবে বাড়িয়ে তুলেছে আপনি যদি এখন সরকারি অফিসগুলোতে যান সরকারি অফিসগুলো থেকে শুরু করে পুলিশ ভবন থেকে শুরু সব কিছু জায়গাতেই মানে খরচ এত বেশি অথচ খোদ যারা কনস্টেবল পুলিশ তাদের কিন্তু কোনো মানে তেমন কোনো আয় বৃদ্ধি পায়নি তো মানে যেটাকে বলা যায় যে বাজার দর কিংবা ইত্যাদি অনুযায়ী সবসময় বেতনের দিক থেকে এবং অন্যান্য দিক থেকে বেঁচে থাকার মতো মানসম্পন্ন বেঁচে থাকার মতো অবস্থাটা কখনো করা হয়নি যাতে করে কিছুটা দুর্নীতি করতে সবাই উৎসাহিত হয় তারপরে তো অনেকগুলো কাঠামোগত জায়গা আছেই যেমন ধরেন পুলিশ সার্ভিসে এটা সবচেয়ে বেশি বাকি সব সার্ভিসগুলোতেও এটা আছে নিয়োগ বদলি এবং পদোন্নতির ক্ষেত্রে যে বিপুল অর্থের লেনদেন এইটা হচ্ছে এমন একটা ইনসার্ভিস যে দুর্নীতি মানে একটা একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানের ভেতরেই তা হচ্ছে এই এই যে সুযোগটা করে দেওয়া হচ্ছে সে টাকাটা তো আবার তাকে তুলতে হবে তো সেটা পাবলিকের কাছ থেকে তুলেছে ফলে এই যে দুর্নীতি সুযোগ করে দেওয়া হচ্ছে দুর্নীতিকে উৎসাহিত করা হচ্ছে এবং দুর্নীতিই একমাত্র নিয়ামক হয়ে উঠেছে তার ফলাফলটা হচ্ছে যে পাবলিক তো একদিকে ট্যাক্স দেয় মানে যেটাকে বলে যে আমরা ডাইরেক্ট ইনডাইরেক্ট ট্যাক্স আমরা দেই কিন্তু এই যে প্রাইভেট ট্যাক্স দিই আমরা মানে নানা ভাবে যে তাদেরকে আমাদের টাকা দিতে হয় সেই টাকা দেওয়ার মধ্য দিয়ে জনগণ বিপুলভাবে আসলে যারা তাকে আপনি কী মনে করছেন আসলে দীর্ঘদিনের তো একটি ধারা আসলে গেছে এভাবে আনশৃঙ্খলা বাহিনী অনেক রাজনৈতিক দলের হয়ে কাজ করেছে সেখান থেকে তারা বেরিয়ে আসতে পারছে না কারণেই তারা এখন যথেষ্ট নিষ্ক্রিয় ভূমিকা পালন করছেন আমি একেবারে উদাহরণ দিতে পারি কিন্তু এই যে ঘটনাগুলো ঘটে সেটা তো আছেই এটার একটা বড় কারণ যে যেভাবে পুনর্গঠনের জায়গাটা যাওয়া দরকার ছিল যেভাবে পুলিশকে মানে ঢেলে সাজানো ওই জায়গাটা অসামান্য অবদান নামের একটি শব্দ যুক্ত করে পুরস্কৃত হয়েছেন আইন বাহিনীর যারা বড় কর্মকর্তা আছেন তারা প্লট রাষ্ট্রের জন্যই কাজ করবার কথা ছিল ধন্যবাদ আপনাকে আমার দুই সহালোচক দর্শক সালাম শুভেচ্ছা দেখেন দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ পর্যন্ত প্রথম আলো রিপোর্ট অনুযায়ী পুলিশের সংখ্যা নিয়োগ ছিল অলমোস্ট এক লক্ষ উনিশ হাজারের মতো দ্বিতীয়টা হলো সিনিয়র সচিব কোন শব্দ ছিল না আওয়ামী লীগ এসে কিন্তু সচিবদের মধ্যে সিনিয়র সচিব শুরু করেছে এই প্রধানগুলো হলো পুরস্কার তাদের দাবিদারি করার জন্য একটা পুরস্কার ধরে নিয়ে বলছে আপনাকে মামলা চারটা দিমো পাঁচটা দিমো টাকা দেন এইসব করেছে এরা করে এই পুলিশগুলোতে বাংলাদেশের মানুষের কাছে পুলিশের মানে ভাবমূর্তি একদম নষ্ট করে ফেলেছিল যারই বহিঃপ্রকাশ প্রকাশ অগাস্ট হয়েছে সব পুলিশ যে দোষী না এই পুলিশের সিনিয়র বিশ তিশ হাজার পুলিশ অফিসার ছাড়া বাকি তো অনেক অফিসার আছে তারা ভালো আছে কাজ করতে চাচ্ছে কিন্তু ওদের মনোবল টুটেলি ভেঙে গিয়েছে এখন তারা রাস্তায় নেই আজকে যে অবস্থা ঢাকা শহরের আমি তো মানে গাড়িটি নাই হেঁটে আসতে হয়েছে রবীন্দন ভারা কীভাবে এসেছে নিশ্চয় বলবেন মানে মানুষ চলাফেরা করতে পারছে না এই ঢাকা শহরের এটা কি কেউ নাই পুলিশ নাই তো রাস্তায় যান আপনি তিতুমির কলেজেরা বন্ধ করে ব্লক করে রেখে দিয়েছে ঢাকা শহর স্ট্যান্ড স্টিল কেউ কোথাও যেতে পারছে না দেশের রাষ্ট্র কে চালাচ্ছে জানি না ট্রেনওস বৈষম্য ওনাকে অদৃশ্য কোনো শক্তি আছে এখন চালাচ্ছে কারা চালাচ্ছে মানুষ তো জানতে চায় আপনি মিডিয়া কর্মী আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের এইসব আলোচনা করতে হবে কি হচ্ছে না কি দেশের রোডস উইদাউট রুলস কোনো আইন কানুন কিচ্ছু নাই দেশ ঢাকা শহরে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি না যার গায়ে শক্তি আছে সে দেশ চালাচ্ছে যার গায়ে শক্তি নাই সে পাচ্ছে না দেশ চালাতে যদি আসলে গায় শক্তি থাকার প্রয়োজন সেটি তো আসলে আইনস্ট্রিং খোলা আইন নাই যখন তাকবে না পুলিশ নির্বাচনে সেই জায়গাগুলো আমরা আসবো ব্যাসার রুমিন ফারহানা খুব ছোট একটা এক কথার উত্তর চাই 30 মিনিটের পথ কয় ঘন্টা এসছেন আড়াই ঘন্টা তার মানে অবশ্যই আইনস্ট্রিং খোলা পরিস্থিতির কি অবস্থা সেটি আমাদের বুঝতেই হবে মামলার কথা বলছিলাম আমরা মামলা ছাড়াই গ্রেপ্তার খুব প্রয়োজনে আইনস্ট্রিং খোলা বাহিনী নিষ্ক্রিয়তা পার্শ্ববর্তী সময়টাতে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন পাঁচ অগস্টের পরে সাধারণ মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে আপনি যে রিপোর্টটা আমাদের টক শোর আগে শোনাচ্ছিলেন আপনি নিজেই দেখেন নয়শো সাতচল্লিশটা খুন ছিনতাইয়ের কবলে পড়ে ষোলো না আঠেরো জন মৃত্যুবরণ করেছে ছিনতাই তো অনেক বেড়ে গেছে ঢাকা শহরে চুরি ডাকাতি এমন কোনো স্ট্রিট ক্রাইম নাই যেটা এই মুহূর্তে বাংলাদেশে হচ্ছে না প্রতিদিন কেউ না কেউ কোনো না কোনো দাবি নিয়ে হয় শাহবাগে বসছে রাস্তা বন্ধ করছে সায়েন্স ল্যাবে বসছে রাস্তা বন্ধ করছে আজকে বসেছে তিতুমির কলেজের স্টুডেন্টরা আমি অবাক হয়ে লক্ষ্য করি আমাদের পরবর্তী প্রজন্ম যারা আমাদের এর পরে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বে যাবে সেই ছেলেমেয়েরা তাদের মধ্যে এতটুকু বোধ নাই এতটুকু দায়িত্ব বোধ নাই তারা প্রতিটা দিন ঢাকা শহরের এক একটা রাস্তাকে চুজ করে এবং সেখানে বসে পড়ে পুরো সিটির মানুষকে তারা জিম্মি করে আজকে কোনো অ্যাম্বুলেন্স যেতে পারে নাই আজকে কোনো অসুস্থ বৃদ্ধ মানুষ তারা ভারী ব্যাগ কারো হাতে কারো কোলে সন্তান কোনো মহিলা হয়তো প্রেগন্যান্ট হাঁটছেন তো হাঁটছেন মাইলের পর মাইল পুরো সিটিটা স্ট্যান্ড আপনার আমার বাসা থেকে আপনার এই অফিস ম্যাক্সিমাম আপনি বললেন থার্টি মিনিট ত্রিশ মিনিটের রাস্তা সেটা আজকে আড়াই ঘন্টা আমাকে ঢাকা শহরের সেই রামপুরা থেকে শুরু করে হেন কোনো রাস্তা নাই যেটা দিয়ে আমি আসলে ঘুরে আসি নাই এটা তো হওয়ার কথা ছিল না এবং প্রতিটা রাস্তায় প্যাকড জাম তো এই ছাত্ররা রাস্তায় বসে এতক্ষণ আন্দোলন করতে পারতেন প্রথমত ওনারা রাস্তায় বসতে সাহসী পেতেন না যদি ওনারা সেই সময় কিছুটা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতেন তাহলে এত বছর এই সরকার ক্ষমতায় থাকে না এক দুই হচ্ছে তারা তখন কোনো আওয়াজও দিতেন না যেটুকু প্রতিবাদ ফেসবুকে হতো সেগুলো বট আইডি থেকে হতো নিজেদের ফেক আইডি খুলে সেখান থেকে তারা প্রতিবাদ জানাতেন রিয়েল আইডিতে যে সরকারের বিরুদ্ধে দুটো লাইন লিখবেন সেই সাহস সেই সময় আমরা দেখি নাই সো এই যে আজকে দেশটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে এতে কিন্তু এই ইয়ং জেনারেশন তারাও তাদের ভূমিকা অস্বীকার করতে পারে এটাও তো সত্যি রুমিন ফারনা একটা দীর্ঘ সময় আসলে আমরা কোনো দাবি দেওয়া রাখতে পারিনি আমরা কোনো ধরনের আন্দোলন করতে পারিনি আমরা কি চাইছি সেই মত প্রকাশ আমরা সুযোগ পাই তুমি তার মানে কি এই যে আপনি গত পনেরো বছর করতে পারেননি সেজন্যে আপনি এখন পাঁচ মাসে পুরো শহর অচল করে পুরো শহরের মানুষ জিম্মি করে আপনার যখন যেই দাবি নিয়ে ইচ্ছা রাস্তায় বসে যাবেন প্রতিটা দাবি প্রপার জায়গায় প্লেস করার তো একটা উপায় আছে একটা মাধ্যম আছে শিক্ষা মন্ত্রণালয় আছে শিক্ষা অধিদপ্তর আছে বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে যেই কলেজের শিক্ষার্থী তারা সেই কলেজের প্রশাসন আছে আপনি সেই ভেনুগুলো এক্সস্ট না করে আপনি যদি মনে করেন যে আপনি হোস্টিং কালচারে চলে যাবেন আপনি মানুষকে জিম্মি করে সেখান থেকে নিজের দাবি আদায় চেষ্টা খুব কথা আর দুই হচ্ছে পুলিশের ব্যাপার তারা তো আসলে দীর্ঘদিন এই আমাদের পূর্ববর্তী যে সরকার ছিল তাদের নিজেদের একেবারে নিজস্ব লোক ছাড়া পুলিশে পদায়ন বা চাকরি হয় নাই এবং তাদের সবাইকে সরিয়ে দিয়ে একেবারে নতুন করে